মাত্র 160 টাকায় পাওয়া যাচ্ছে গরুর মাংস এবং আলুর একটি ধামাকা প্যাকেজ, যা স্বপ্নতে সেল করা হচ্ছে। তো আমরা সেখানেই চলে গেলাম, যেটা কতটুকু সত্য বা কি আসল বিষয় আমরা একটু জেনে আসি। এখানে গিয়ে আমাদের প্রথমে গরুর মাংস সঙ্গে সঙ্গে বিড়ালের সামগ্রী আমাদের চোখে পড়ে গেল। তো বন্ধুরা, যাব আমরা স্বপ্নতে শপিং করতে। তো এখানে আমার যে লিলি ফুডগুলো রয়েছে তাদেরকে আমি খাইয়ে সুন্দর করে ঘুম টুম পাড়িয়ে মার সাথে রেখে গিয়েছি, কারণ আমাদের খুব দ্রুত চলে আসতে হবে, যেহেতু বাসায় কেউ নেই, আমরা বাসা সবাই চলে গিয়েছি স্বপ্নতে। তো ওদেরকে খাইয়ে ঘরে ঘুম পাড়িয়ে জানলা মানলা সব কিছু আটকিয়ে রেখে গেলাম। তো অবশেষে চলে আসলাম স্বপ্নতে। তো বন্ধুরা সঙ্গেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমাদের ভিডিও। তো চলে আসলাম স্বপ্নতে। তো প্রথমেই চলে আসলাম সেই ধামাকা অফারে চলে আসলাম, যেখানে গরুর মাংস এবং আলুর প্যাকেজ রয়েছে। তো বন্ধুরা, যেরকম দেখতে পারলাম সেটা আমাদের মতো বড় ফ্যামিলির জন্য নয়, যারা স্বামী স্ত্রী আছে বা যারা মেসে থাকে তাদের জন্য এই প্যাকেজটা একদম পারফেক্ট। দুজন বা একজন মানুষের জন্য ঠিক আছে। এটা দেখতে দেখতে এখানে অনেকগুলো ওয়ান পিস বা থ্রি পিস এগুলো চোখে পড়লো। তো আমি চলে আসলাম সেগুলো দেখার জন্য, কারণ আমার কাপড়ের দিকে একটু আকর্ষণটা বেশি। তারপর দেখলাম যে এখানে বিড়ালের অনেক কিছু রয়েছে, যে যে আমরা যে প্রোডাক্টগুলো খাওয়াই আমাদের বিড়ালকে সে সবই এখানে রয়েছে। তো এখান থেকে নেওয়ার মাঝে আমি এই ক্যানটা নিয়েছি আর এক প্যাকেট চকো চকো নিয়ে নিয়েছি। আর বেশি কিছু এখান থেকে নিলাম না, কারণ কাটাবন এবং অন্য অন্য শপের থেকে এখানে দামটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। আর আমি এই ছোট প্যাকেট ক্যাট ফুডের নিই না, আমি একসঙ্গে বড় প্যাকেট নিয়ে থাকি, তার জন্য এখান থেকে আর কিছু নিলাম না, শুধু ক্যান আর চকোচকোই নিয়েছি। কারণ আমরা বাসায় ফেরার পরে আমাদের বিড়ালরা সবাই আমাদেরকে ঘিরে ধরে ওদের জন্য কি এনেছি সেটি দেখার জন্য। ছোট বাচ্চা যেমন ঘর থেকে বের হলে যেমন সব কিছু দেখে বা খোঁজে খাবারে কি আনছি, তো ওরাও সেম কাজটাই করে থাকে। তো তারপর চলে আসলাম অন্য সামগ্রী দেখার জন্য। তো এখানে দেখলাম তেলটা ভালো কমের মাঝেই আছে একটু দোকানের থেকে, তো তেল নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এখানে চাউল নিয়ে নিলাম আমি 20 কেজির মতো। তো আর বাকি কেনাকাটা শুরু করলাম। এখানে আমরা চলে এসেছি, আমার ছেলে, ছেলের বউ, ভাই সবাই চলে এসেছি। আর বাকি কি কি নেওয়া যায় সেগুলোও ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমার ছেলে চলে এসেছে ওনার পছন্দের জিনিস নেওয়ার জন্য, কারণ উনি মিষ্টি জাতীয় চকলেট এগুলো অনেক বেশি পছন্দ করে, তার জন্য উনি চলে এসেছে ওনার সাইডে। আমরা এক একজন এক এক দিকে চলে গিয়েছি, যার যারা পছন্দ সেগুলো জমা করছি। তো স্বপ্নতে আসলাম, কি দেখার জন্য আসলাম গরুর মাংসের প্যাকেজ দেখতে, এখানে এসে পুরাই পকেট ফাঁকা। তো চলে আসলাম মাছের কাছে। তো মাছ দেখতে দেখতে তেমন একটা ভালো লাগে নাই, যেগুলো ভালো লেগেছে দাম বেশি। তো সাগরের জানি কি একটা মাছ, যাই হোক ওইটা আমার ভাই খুব পছন্দ করে খেতে, তো ওর কাছে ওটা ভালো লেগেছে, তাও ওটা 750 টাকা করে কেজি। তো ও ওইটাই 1 কেজি নিয়ে নিল। আর রুই মাছটা নিয়ে নিলাম, আমার বিড়াল রুই মাছ খেতে পছন্দ করে। তো দেখুন মাছটা কি সুন্দর করে কাটছে। তবে মাছ কেনার চেয়ে ওনার এই কাটাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর করে অনেক দ্রুত কেটে ফেললো মাছটা, আমার দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। তো অবশেষে হয়ে গেল আমাদের মাছ কাটা, আমরা মাছটা নিয়ে এখান থেকে চলে আসলাম। তো দেখতে দেখতে কিন্তু অনেক কিছু আমাদের কেনা হয়ে গেছে, ঝুড়ি ভরে গেছে আমাদের, দেখতেই পাচ্ছেন একদম কসমেটিক, ফ্যান লাভলি, বেজলিন, চাউল ডাউল তেল সব কিছু কেনা হয়েছে। অবশেষে আমার ছেলে গিয়ে ধরলো ফ্রিজে। ও বড় হয়েছে ঠিকই, কিন্তু ছোট মানুষের মতো এখনও সেই কি কি মজার মজার খাবারের জিনিস, তার নজর কিন্তু ওদিকেই। তো কেনাকাটা করতে করতে দেখলাম যে না বাজেটের বেশি হয়ে যাচ্ছে, তারপর অফ করে দিলাম। আর এখন আমরা দাঁড়িয়ে গেলাম লাইনে, যেখানে বিলটা পেমেন্ট করতে হবে। তো এখানে দাঁড়িয়ে রইলাম কখন আমরা আমাদের বিল পেমেন্ট করবো। আর এখানে আমি ছোট ছোট কচি কচি ভুট্টা নিয়ে নিয়েছি। এই ভুট্টাটা আমার অনেক বেশি পছন্দ, পুড়ে খেতেও আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য এটা পেয়ে এটাই নিয়ে নিলাম। মানে যত তাড়াতাড়ি এখান থেকে বের হওয়া যায়, যতক্ষণ থাকবো ততক্ষণ খালি কিনতেই মন চাইবে, কারণ এখানে অনেক কিছু রয়েছে, মানে নাই বলতে কোনো কথাই নাই। এখানে সব ধরনের সামগ্রী পাওয়া যায়, একদম মানুষ, বিড়াল, কুকুর যা কিছু আপনারা চান সবই এখানে পেয়ে যাবেন। তো আমাদের এখানে মোটামুটি ৯,৫০০ টাকা বিল এসে পড়েছে, অনেক বেশি বিল হয়ে গেছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে, থাকা যাবে না। তো বন্ধুরা, বক বক করতে করতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর রাস্তায় আমাদের সাথে দেখা হয়ে গেল আমার হাজব্যান্ডের সাথে। তো চলুন, আমার হাজব্যান্ড এবং আমরা ঘরে যাওয়ার পরে আমাদের বিড়ালেরদের কি অবস্থা দেখুন, অপেক্ষা করছে। যেই কনিং বেল দেওয়া হয়েছে বা আমরা দরজা খোলার আওয়াজ পেয়েছি, তাৎক্ষণিক ওনারা দরজার সামনে চলে এসেছে ওনাদের জন্য কি আনছি সেটা দেখার জন্য। তো ওনাদের খাবারটা আমরা আলাদা করেই নিয়ে এসেছিলাম। এই তো ওনার বাবারে দেখে উনি বেয়ে বেয়ে কুলে উঠে গেল, এখন কি আনছে সেটা দেখার জন্য। দেখেন এই যে চকচক এবং ক্যান নিয়ে এসেছিলাম, ওনাদের মজা। তো চকচক দেখে এখন সবগুলো সিরিয়াল ধরবে খাওয়ার জন্য, কারণ এটা অনেক বেশি পছন্দ করে ওরা। এই যে এক এক করে সবাই চলে এসেছে খাওয়ার জন্য।